আজিয়ে আঠারোই ভাদ্র শ্রী শ্রী লোকনাথ বাবার আবির্ভাব তিথি। বাবা লোকনাথ সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দ আঠারোই ভাদ্র মঙ্গলবার রোহিণী নক্ষত্রে জন্মাষ্টমী দিন তৎকালীন যশোর চাকলা কচুয়া গ্রামত এক ব্রাহ্মণ পরিবারের মধ্যে বাবার আবির্ভাব ঘটে। ত্রিকালদর্শী মহাযোগী ব্রাহ্মণ পরম পুরুষ শ্রী শ্রী লোকনাথ বাবার দুইশত পঁচানব্বইতম আবির্ভাব তিথি। সেই সময়কার ব্রাহ্মণ পরিবারের একটা সংস্কার আছিল যে যে বংশর হনো একজন যদি নৈষ্ঠিক ব্রহ্মচারী হইতে পারে সেই কুল চোদ্দ পুরুষ উদ্ধার হয়ে যেতে পারে। শ্রী শ্রী লোকনাথ বাবার পিতা রামকানাই ঘোষাল তার বেশি ইচ্ছা ছিল যে তার প্রথম পুত্র যেন ব্রহ্মচারী হয়, কিন্তু স্ত্রীর অনিচ্ছার কারণে বড় পুত্ররে ব্রহ্মচারী গড়িত না পারে। পরবর্তীতে দুই পুত্র জন্ম হয়, নানান কারণবশত তারারও ব্রহ্মচারী গড়িত না পারে। অবশেষে চতুর্থ সন্তান জন্মগ্রহণ করছি। মা কমলা দেবী স্বামীরে ডাকিয়ে হচ্ছে, ইতিপূর্বে তিনজন পুত্র সন্তান জন্মগ্রহণ করিলেও আই ব্রহ্মচারী গরিবের মত ন দি, এই নবজাত পুত্ররে ব্রহ্মচারী করিবার লাই গ্রহণ করুন। অবিশ্বাস্য এই হতা উনিয়ারে রামকানাই আনন্দে আত্মহারা হয়ে গেল। তৎকালীন ষড়দর্শন প্রবীণ পণ্ডিত ভগবান গাঙ্গুলি তখন এই সন্তানের দেখি হচ্ছে এই নবজাত সন্তান কোনো সাধারণ মানুষ নয়, ইবে নিশ্চয় মহাপুরুষ, লোকাহিতার্থে আবির্ভূত হই। আর এই নবজাত সন্তানের নামকরণ করা হইল লোকনাথ। হতাই আছে মহাভারতে যেতা কৃষ্ণ, রামায়ণে রাম, করিতে স্মরণ করি লোকনাথের নাম। শ্রী শ্রী লোকনাথ বাবার অমর বাণীর মধ্যে একটা হতা আছে যে রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আর স্মরণ করিবে, আয় রক্ষা করজুম। আজি এলে আর ভিডিও এতটুকুই। ওনারা বেগুন ভালো থাকিবেন। নমস্কার।